বাসায় এসে এত খাবার দেখে তো আমি আমার ভাইয়া পুরাই অবাক। আজকে সারাটা দিন আমি, আমার ভাইয়া, ফারিস্তা আমরা বাইরে ছিলাম, ঘোরাঘুরির উপরেই ছিলাম। যেহেতু আজকে থার্টি ফার্স্ট নাইট, সো বাইরে ঘুরবো এটাই আমাদের প্ল্যান ছিল। হঠাৎ করে বাসায় এসে দেখি আম্মু এত কিছু চাইনিজ এতগুলো আইটেম রান্না করে রেখেছে। তার মেইন কারণ হচ্ছে এক তো থার্টি ফার্স্ট নাইট, দ্বিতীয়ত হচ্ছে আম্মুর এক তারিখে বার্থডে। সো আমরা সবসময় এই দিনটাতে একটু স্পেশাল কিছু করার চেষ্টা করি। হঠাৎ করে খেয়াল করলাম আম্মু চিকেন ফ্রাই করতেছে, তো এটারও একটু ভিডিও ক্যাপচার করে রাখলাম। মানে আম্মুকে যতই ধন্যবাদ দিব কম হয়ে যাবে, সে সবসময় আমাদের মুখে হাসি ফোটানোর জন্য প্রস্তুত থাকে। এই যে দেখেন আম্মুর অবস্থা, আমাদের জন্য সে এত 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 কিছু রান্না করছে সব একা হাতে, যেগুলো আমরা জানিও না। মানে মানে মেইন কথা তাকে আমরা কি সারপ্রাইজ দিব, সে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। বাট দেখেন সে এত কাজ করেছে যে কাজের জন্য নিজে যে একটু প্রিপেয়ার্ড হয়ে থাকবে সেটারও সময় পায়নি। পুরো কাজের মহিলার লোকেই আছে আম্মু। আর থাই স্যুপটা এত মজা হয়েছিল যে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। এটা চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। তারপর আমাদের মুখে একটু রিভিউটা শুনে নেন আপনারা।
কেমন হয়েছে?
আর খাবো।
খুবই আমি আমি
রিফাত,
ধন্যবাদ, ভালো হয়েছে।
দিবাত ভাই খালাই
আর গরম না তো, দাও ঠান্ডা।
এই কাজের বেটি আমাদের জন্য রান্না করেছে।
একবার পুরোটা বলে দিছে না।
আমাকে একটু করো।
ডোনো টোনো
আমি ভাইসা কই দেয় দাও তো।
মজা। এই যে ভাই।
ফারিস্তা।
না না ভাই। আচ্ছা আচ্ছা।
ভালোই। এই যে এই যে tata tata. Bye bye twenty four. Welcome twenty five.
ওই ওই
ঠিক আছে। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা জান্নাত পড়বি। সরো সরো। আসো এখানে আসো, নানির কাছে যাও। যাও যাও নানির কাছে যাও।
Happy new year, happy new year.
এই যে হ্যাপি নিউ ইয়ার বলো সবাই। হ্যাঁ,
দুই হাজার চব্বিশ বিদায়, দুই হাজার পঁচিশ
পা রেখেছি পঁচিশে।
ইয়েস। আর তোমাদের বিয়ের বিয়ের কয় বছর?
এই দাফার বাচ্চা।
এই বলো তো তোমাদের বিয়ের কয় বছর হয়েছে বাবা বলো।
ছয় ছয় মাস।
উনত্রিশ।
ছয় মাস ছয় মাস ছয় মাস ছয় মাস ছয় মাস ছয় মাস তিন বছর ছয় মাস তিন বছর ছয় মাস
পারবা না আমি জানি। উনত্রিশ শেষ হয়ে যাবো।
তিন বছর ছয় মাস।
দেখছো, এরা প্রমাণিত বেটা মানুষ পারে না।
Happy new year, happy new year, happy new year, happy new year, happy new year.
যা তুইও যা জান্নাত, তুইও যা। Happy new year. যাও সর, যাও রিফাত, যাও যাও, একসাথে সবাই, এক একসাথে সবাই। ইয়ে এ দেখো বাবা, ফারিস্তা এখন খুশি।
Happy new year. এই আর মিমা আপু তুমি না এলে কিন্তু এটা খারাপ লাগতেছিল।
সমস্যা নেই, সমস্যা নেই, আমার মেয়ে আছে, আমার কে ভিডিওতে কে নিব?
আসো না আপু, প্লিজ আসো না, এমন করতে। এই যে এই যে আমরা সব এই মাছের পোনা।
এই যে এই যে আসো আসো আসো, সব আমার ফ্যামিলি,
আমারটার দিকে তাকাইছে বুয়া।
My family. আসো আসো।
আল্লাহ জানে আবু কি ভিডিও করতেছে।
এই তালহা তালহা
তাহলে বাবা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এটা কি এটা ভিডিও?
নানুর কাছে আসো।
হ্যাঁ ভিডিও সুন্দর করে করো, আমাদের সবাই সুন্দর করে করো।
কই ভাইয়া, কই ভাইয়া?
ওই বাবা কইতে ভিডিও সবাইরে
আসো এখানে, আসো এখানে।
ইয়ে কি আম্মু আমরা সবাই
এগুলো সব আমার খাও পোলা, মানে
আন্ডা বাচ্চা।
আমরা সব তার আন্ডা বাচ্চা।
হ্যাঁ দুইজনের থেকে কত হয়েছে দেখছেন?
আবার এডি থেকে কত কত হইল?
এই যে এদিক থেকে আবার রেডি হয়েছে।
এই যে
ওই সামনে যাইবো, ওই পিছে থাকবো না, ওই পিছে থাকবো না, সামনে যাইবো।
আর আমারটা পিছে থাকবে না, সামনে যেতে হবে।
এদিকে এসো,
ইয়ে এ ইয়ে এ এ এখন আমার মেয়ে
এই যে আমরা।
এই দাদা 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 হাই হাই
এই যে এই যে এই যে
আমি বড় হয়েছি, উচ্চ জায়গায় দাঁড়াই।
বলে tata tata সবাই, tata tata.
tata tata Tata
Tata tata tata, bye bye.
তালা এই যে হাই দাও, ওই যে ওইদিকে ওইদিকে এদিকে না ওইদিকে।
তো এই তো প্রতিবার হ্যাপি নিউ ইয়ারের কাজই হচ্ছে আমরা ছাদে যেয়ে সবাই মিলে একটু মানুষের বোম ফুটানোটা দেখবো, একটু আমাদের মতো এনজয় করবো, তারপর আবার নিচে চলে আসি। দেন আসার পর আম্মু হচ্ছে ফ্রাইড রাইসটা মেক করতেছিল, আর আমি হচ্ছে আমার হাতের স্পেশাল সালাদটা বানাচ্ছিলাম। বেশি কিছু না, এখানে জাস্ট একটু শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম আর একটু বাদাম সস, এই এই অল্প কিছু উপাদান দিয়ে এত মজার একটা সালাদ হয় যা বলার বাহিরে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। এটা কিন্তু আমার বাবার, মানে বাবার কেন আমাদের সবারই অনেক বেশি পছন্দ। এই যে এখানে আমার বাবার ফেসটা জাস্ট দেখেন, ওনার ফেসটা দেখলে বুঝতে পারবেন সালাদটা অ্যাকচুয়ালি কত মজা হয়। ওনার জন্য সস একটু কম দিতে হয়, তো ফার্স্টে সস কম দিয়ে বাবাকে দিয়ে দিই, দেন আমরা হচ্ছে একটু বেশি সস দিয়ে খাই।
গরম করে দিই না,
ভালো হয় না।
এটা এটা খাইতে গরম করে দিই।
এটা তোমার জন্য সবকিছু রান্না করছে আম্মু, বাট সাজাইছি আমি। ও বাই the way, হ্যাপি বার্থডে আম্মু, happy
চিংড়িটা দিছো?
Happy birthday চাচু, happy birthday, happy birthday, happy birthday,
birthday, কারো মনে নাই।
এই আমি কইছি না।
happy birthday.
আম্মু তোমার জন্য দেখো।
কি এটা?
হ্যাঁ জান্নাত,
এখন দেখবো।
আরে পরে কইলাম যে হ্যাপি না হ্যাপি বার্থডে।
সিরো সিরো তাড়াতাড়ি
ছিঁড়ে ফেলো।
এটা কে দিল আমারে? তুমি দিলা? দে।
হ্যাঁ যাই হোক,
এটা কেটে জানিস আমি দিছি না?
আমি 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 দিছি।
না আমি দিছি।
হ্যাঁ
কালারটা সেই। এই দর্শক দর্শক, কালারটা সেই, কালারটা সেই হইছে।
আমার এই কালার ড্রেস নাই বুঝছো?
আমি আমিও আছি, আমিও আছি।
ভাই আমি মনে মনে চিন্তা করতেছিলাম কালার কিনবো। আমার তো এই কালার আছে, রিফাতের আছে, ফারিস্তার আছে।
আমি যে লাখে বলে দেখছিলাম এমন একটা কালার, কিন্তু আমার
হইছে হইছে।
এই যে এই যে ড্রেস
খাইবো।
ও সেই হয়েছে।
মা পছন্দ হইছে?
হ্যাঁ
হুম
অনেক সুন্দর হয়েছে ভাই।
আমি হচ্ছে আমার তরফ থেকে আম্মুকে ছোট্ট একটা গিফট দিলাম। সো আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম। ফারিস্তা কি বাদ যাবে? ও হচ্ছে এসে প্রন খাচ্ছিল এখানে।
এই যে জাদু জাদু পাম এই পাম না, সত্যি অনেক মজা আছে।
আমার একটু করো,
সত্যি মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আমার একটু করো।
সিরাজগঞ্জ কালি জিরা পাতা এমন দুর্গন্ধ, এটা ধনে পাতা খাইতে না।
এই যে, এই যে, এই যে বড় পিস, আমারটা বড়, আমারটা বড়।
এই দাও, এই দাও, সাইজ দাও তুমি, কাটতে পারো দাও।
এই যে দেখো, এই যে শয়তান।
ধনে পাতা সারা বাংলাদেশে
সালাদ পরে শুধুই খাইতে মজা লাগে।
সবাই মনে হইতাছে কি বিয়ার খাম দিতেছে।
আমার দাও।
চিন্তা করতেছি কেন আবার কয় ভাই ফ্রাইড রাইস হাত দিয়ে খাচ্ছে কেন?
ও
আমরা বাঙালি, আমরা ফ্রাইড রাইস হাত দিয়ে খাবো।
তো আম্মুর যেহেতু জন্মদিন, এটা তো ভুলে গেলে কখনোই হবে না। সবসময় এখন মনে রাখি যে এক তারিখ আমার আম্মুর বার্থডে। তো আমি হচ্ছে তিরিশ তারিখ রাতেই কেক বানিয়ে রেখে দিয়েছিলাম আম্মুর জন্য। এখন আর কোনো কিছু সারপ্রাইজ থাকে না, গিফট দিলে সেটা সারপ্রাইজ থাকে। কেক যেহেতু বাসায় বানাতে হয় আমার, সেটা আম্মু জেনেই যায় যে তার জন্য বানাচ্ছি। তো এই তো এই কেকটি আমরা সবাই মিলে কাট করলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আলহামদুলিল্লাহ আমাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কেটেছে। মহান আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই যে আমাদের রিজিকে এত কিছু উনি রেখেছেন, উনি এত কিছু রেখেছেন বলে আমরা আজকে এত কিছু খেতে পেরেছি, এত কিছু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো নতুন বছরে আমরা সবাই পা রাখলাম, সবার যেন নতুন বছর ভালো কাটে সেই দোয়া করি। দুই হাজার চব্বিশে যার যা অপূর্ণ ছিল দুই হাজার পঁচিশে মহান আল্লাহ যেন তা পূর্ণ করে দেয় দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।